গরুর মাংস মুরগির মাংস কিছুই লাগবে না, দারুণ মজার কালা ভুনা। এই রেসিপিটি একবার ট্রাই করবেন, দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। আর এটা অনেক সময় আমাদের বাসায় গরুর মাংস মুরগির মাংস কিছুই থাকে না, কিন্তু কালা ভুনা খেতে ইচ্ছে করলে চট করে কিন্তু তৈরি করা যায় আর খেতে সুস্বাদু। অনেকে এই জিনিসটা খেতেও চান না, এভাবে রান্না করে একদিন ট্রাই করে দেখবেন। আমি হচ্ছে একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম দুই টেবিল চামচ আদার পেস্ট, এক টেবিল চামচ রসুনের পেস্ট, এখানে নিয়ে নিলাম লবঙ্গ চার পাঁচটি, এলাচ আটটি, গোলমরিচ চার পাঁচটি, নিয়ে নিলাম এখানে কাবাব চিনি মশলা পাঁচ ছয়টি এবং চার পিস ডালচিনি এবং তিনটা তেজপাতা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু কম দিব। দিয়ে দিলাম এখানে জিরা দুই টেবিল চামচ, হলুদ এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ। এবার নিয়ে নিয়েছি এখানে গরুর ফেফসা, একটু চর্বি সহ নিয়েছি, তাহলে খেতে দারুণ লাগবে। অনেকেই গরুর ফেফসা খেতেই চান না, কিন্তু এভাবে একদিন ট্রাই করে দেখবেন ভীষণ মজা। আমি গরম পানি একটু লবণ দিয়ে একটু সময় ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানির মধ্যে ফেফসাগুলি দিয়ে পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ করে নিব, যাতে ভিতর থেকে সব ধরনের ময়লা বের হয়ে আসে। তো পাঁচ মিনিট নেড়ে চেড়ে একটু ঢেকেও দিতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে ময়লাটা বের হবে আর আপনার কাটতেও খুবই সুন্দর হবে। যে সাইজ ইচ্ছা ওই সাইজ মতো কাটা যাবে। তো আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, একটু ছোটো ছোটো হলে ভালোই হয়। তো এবার হচ্ছে ওই মশলার মধ্যে আমি গরুর ফেফসাগুলি চর্বিসহ এটার মধ্যে ঢেলে দিলাম। চর্বি অবশ্যই একটু মিক্স করবেন, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়া সস এবং খাঁটি সরিষার তেল এইখানে দিয়ে দিব হাফ কাপ। এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। এবার সুন্দর করে ছোলা কিন্তু জাল দেই নাই, আগে একটু মিক্স করে নিব, তারপরে ছোলাটা জ্বালিয়ে নিয়েছি। ছোলা জাল দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। আর এখন কিন্তু ছোলার থেকে সরা যাবে না, যতক্ষণ সুন্দর করে কষানো হতে থাকবে ওই তো সময় নাড়তে থাকতে হবে। তো আমার এদিকে সুন্দর করে কিন্তু কষানো মোটামুটি হয়ে গেছে। এবার দিয়ে দিব বেশ কিছুটা পানি, যাতে একেবারে যতক্ষণ না সিদ্ধ হয়, দরকার হলে আর একটু পানি দিয়ে দিব। তো দেখুন খুব সুন্দর করে জাল হচ্ছে। আমি বিশ মিনিট জাল করে পানিটাও শুকিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়ে দিলাম জয়ফল, জত্রি, শাহি জিরা সব ধরনের একটা মিক্স, একটা গরম মশলা এবং অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে আরও কিছু সময় জাল দিতে থাকবো। অন্য একটা চুলার মধ্যে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ আর দিয়ে দিলাম ভরে ভরে এক কাপ পেঁয়াজের কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে ব্রাউন করে নিব।
আমার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর ব্রাউন হয়ে গেছে। আমি এর মধ্যে আগে থেকে কষানো গরুর ফেফসাটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে মিক্স করতে থাকব। মিক্স করে হাঁড়ি ধুয়ে একটু পানি দিয়ে দিব। অবশ্যই একটু পানি দিতে হবে, না হলে ভিতরে যে একেবারে ভিতর থেকে কালো কালো একটা ভাব ওইটা থাকবে না। তো আমি সুন্দর করে নেড়ে চেড়ে আরেক দশ মিনিট কষাতে থাকবো পানি দিয়ে। আর দিয়ে দিলাম আমি আরেকটু গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিট দমে রেখে দিব। আর খুবই সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এবার আমি সুন্দর করে দমে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখাচ্ছি কালারটা কি সুন্দর আর এতটা টেস্টি, না খেলে বিশ্বাসই করবেন না। আমি তো লোভ সামলাতে পারলাম না, তাই একটু নিয়ে বসেই পড়লাম। এত মজার একটা খাবার। তো দেখুন কি সুন্দর গরুর ফেফসার কালা ভুনা। আপনাদের কাছে অনেকেরই ফেফসা পছন্দ করেন না, আমি বলবো আপনারা একদিন ট্রাই করে দেখবেন। এত মজার একটা রেসিপি তৈরি না করলে পস্তাতে হবে। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।